সুরমা গঙ্গর পরবারি, এরপর কি শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়া গিরি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি, সিলেটের ওই কমলার বাগান খাইলেই জোড়ায় হকলার ফরান। সিলেটের চা না খাইলে ভাই, সিলেটের চা না খাইলে ভাই দিন কাটে না একটি, দিন কাটে না একটি। সুরমা গঙ্গর বড় বাড়ি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়া গিরি, আমরা হক্কল, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি, ঠিক কি না? Saudi Arab, Abu Dhabi, London, Kuwait, Qatar যাবি, আমেরিকাতে গেলেও যে ভাই পাইবাইন খালি সিলডি, পাইবাইন খালি সিলডি, পাইবাইন, পাইবাইন খালি সিলডি, পাইবাইন খালি সিলডি। সুরমা গঙ্গর পড় বাড়ি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়া গিরি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি, সিলেটের ওই কমলার বাগান খাইলেই জোড়ায় হকলার ফরান। সিলেটের চা না খাইলে ভাই, সিলেটের চা না খাইলে ভাই দিন কাটে না একটি, দিন কাটে না একটি। সুরমা গঙ্গর বড় বাড়ি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়া গিরি, আমরা হক্কল, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি, ঠিক কি না? Saudi Arab, Abu Dhabi, London, Kuwait, Qatar যাবি, আমেরিকাতে গেলেও যে ভাই পাইবাইন খালি সিলডি, পাইবাইন খালি সিলডি, পাইবাইন, পাইবাইন খালি সিলডি, পাইবাইন খালি সিলডি। সুরমা গঙ্গর পড় বাড়ি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়া গিরি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি, ঠিক কি না? গোটা বিশ্বে সব জায়গায় সিলডি আছে না নাই? আল্লাহ সিলেটি ভাইদেরকে তুমি ইসলামের জন্য কবুল করো।